আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউটিউব প্ল্যাটফর্মে এইটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও কন্টেন্ট, তাই আমি প্রথমে আমার পরিচয়টাই দিয়ে দিই। আমি হচ্ছি রাইহানা জান্নাতের আম্মু সাবরিনা আলম দীপা। নিজের নামে ইউটিউব চ্যানেলটা খুলিনি কারণ আমার লাইফটা অনেক এলোমেলো ছিল, অনেক সমস্যায় ভরা ছিল, কিন্তু আমার মেয়েটা আমার লাইফে আসার পরে সব কিছু ঠিক হয়ে যায়। এজন্য আমার মেয়েটার নামে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। আরও অনেক গল্প আছে আমার, তবে সেগুলো একটু পরে বলছি। এখন এই গাছটা সম্পর্কে একটু বলে নিই। এই গাছটা দেখে আমি ভীষণ অবাক হয়ে গিয়েছি। এই গাছটা কিন্তু অনেক পুরনো, গাছের দাড়ি গোঁফ সব কিছু বের হয়ে গিয়েছে। আর গাছের ডালে ডালে আবার দেখছি বড় বড় হাঁড়িও বেঁধে রাখা হয়েছে। আমি জানি না এগুলো কি কারণে বেঁধে রাখা হয়েছে, তবে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার লাইফে অনেক কালো কালো অধ্যায় আছে, বাট তারপরও আমি অনেক হাসি খুশি থাকতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। আর আমার মতো আমার মেয়েটাও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর আমার বরকে মানে কাজল সাহেবকে প্যাম্পার করতে তো আমার সব থেকে বেশি ভালো লাগে, ওকে রাগাতে, ওর সাথে খুনসুটি করতে। আমি কিন্তু এই মানুষটাকে বলি, আচ্ছা তুমি আমাকে সহ্য করো কিভাবে বলো তো? আল্লাহ কিন্তু তোমাকে অনেক বেশি ধৈর্য দিয়েছে, না হলে আমি যে দুষ্টু, তুমি যে এত কিছু কিভাবে সহ্য করো। আর রাইহানা বুড়িও কিন্তু আমার মতোই তার বাবার সাথেই সব ধরনের দুষ্টুমি অ্যাপ্লাই করবে। এইদিকে তো আমাদের দেশের চলমান পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে। যেসব নিউজ দেখছিলাম সেগুলো দেখার পরে বাসা থেকে বের হতে একদমই ইচ্ছা করছিল না। বারো তেরো দিন ধরে একই রকম পরিস্থিতি যাচ্ছে, কিন্তু আমার মেয়েটাও বাসাতে থেকে থেকে বোর হয়ে গিয়েছিল। ওকে একটু হ্যাপি করার জন্যই আমাদের এই চেষ্টা। এই আমের বাগানটা বিশাল বড়, গ্রামের যেখানেই তুমি ঘুরতে যাও না কেন এই আম বাগান, সেই বাগান, মানে গাছ গাছালি, ধান ক্ষেত এইগুলাই পাবা। আমের সিজন তো প্রায় শেষের দিকে, তবে আমাদের এলাকায় সারা বছর আম পাওয়া যায়। এখনো দুই তিন জাতের আম একদমই অ্যাভেলেবেল, মানে তোমরা তো দেখতে পাচ্ছ কত আম ধরে আছে, আর প্রত্যেকটা আম কিন্তু দেখতে লোভনীয়। আমার তো সাথে সাথে পেরে খেতে ইচ্ছা করছিল। তোমাদেরকে মিথ্যা কথা বলবো না, একটা আম কিন্তু চুরি করে খাইছি, তবে সেটার প্রমাণ আমি রাখি নাই, মানে ভিডিও করি নাই সে আমটা। একটু ভালো সময় কাটাবো বলে বিকেলবেলা বের হয়েছি, কিন্তু আজকে দুনিয়ার যত গরম সব পড়েছে। বিকেলবেলা বের হয়েছি ঠিকই, কিন্তু এত বেশি গরম লাগছে, আমরা মা মেয়ে দুজনে অনেক বেশি তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলাম। আর আমার বোতল দেখে কিন্তু কেউ প্লিজ হাসবা না, মানে আমি হাতের কাছে যে বোতলটা পানি ভরা পেয়েছিলাম বাসাতে সেটা নিয়ে বের হয়ে গিয়েছিলাম। আমবাগানে কিছুটা সময় কাটার পরে আমরা চলে গিয়েছিলাম আরও একটা জায়গায়, কিন্তু ওই যে বললাম গ্রামের যে জায়গাতেই তুমি বেড়াতে যাও না কেন মাঠ ঘাট গাছ গাছালি এইগুলাই পাবা, এর বাইরে তেমন একটা কিছু পাবা না। তবে এই জায়গাটায় আমরা এর আগেও একবার এসেছিলাম, আসতে বেশ ভালোই লাগে, অনেক বেশি বাতাস করে এই জায়গাটাতে। অনেক বড় একটা বট গাছের ছায়ায় আমি বসে আছি, আর আমার উল্টো দিকে আছে একটা ছোট্ট পুকুর, পুকুরের পাড় জুড়ে লাগানো হচ্ছে তাল গাছ, খেজুর গাছ। এই জায়গাটায় আসতে আমাকে অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি বাতাস পায় এখানে। ভাগ্যক্রমে আজকে রাইহানার দাদুর সাথে এখানে দেখা হয়ে গিয়েছে, মানে রাইহানার দাদু এখানে ধানের চাষ করছে।
রাইহানা তার দাদুকে দেখে খুবই খুশি। সে তার দাদুকে দেখে বাড়িতে যাব বলে সে জেদ করেছে, কিন্তু তার দাদু বলছে দেখো আমার শার্ট নোংরা, আমার লুঙ্গিতে কাদা, আমার হাতে কাদা। কিন্তু রাইহানা বুড়ি কিছুই শুনবে না, তার দাদুর কোলে উঠবেই। তার দাদু তাকে অনেক বোঝানোর চেষ্টা করছে, সে অনেক ঘেমে আছে, অনেক নোংরা হয়ে আছে, কিন্তু নাতনি তার নাছোড় বান্দা, কোলে সে উঠবেই উঠবে। তার দাদুর কোলে ওঠেই সে বলে এবার তাকে বাসায় নিয়ে যেতে, মানে সে তার আব্বু আম্মুর সাথে আর থাকবে না, তার দাদুর সাথে সে বাসায় যেতে চাচ্ছে। তাহলে এবার বোঝুন দাদু নাতনিদের ভালোবাসা কতটা গভীর হয়, কতটা প্রবল হয়, শক্তিশালী হয়। বাবা মাকেও সে ভুলে যাচ্ছে, মানে তার বাবা মাকে রেখে সে তার দাদুর সাথে চলে যেতে চাচ্ছে। অনেকক্ষণ ধরে রাইহানা বুড়িকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের কাছে রেখে তার দাদু বাসার দিকে চলে যায়। বাসায় গিয়ে তিনি গোসল করবেন, ফ্রেশ হবেন, খাবেন, একটু রেস্ট নেবেন। আর আমাদের দিকে এই টাইমটাই কিন্তু প্রায় সবাই ব্যস্ত থাকে ধান চাষ নিয়ে। তার দিকে তাকিয়ে দেখো, তার দাদুর জন্য কিন্তু এখনো তার মন খারাপ। এজন্য আমরা আর এখানে বেশিক্ষণ লেট করি নাই, বাসায় চলে গিয়েছিলাম। আজকের ফার্স্ট ভিডিওটা আমার এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সবাই পাশে থাকবে। সবাইকে আল্লাহ হাফিজ।